আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের 17 অধ্যায় অনুশীলনী 17-এর তোমাদের যে এমসিকিউ গুলো আছে, 1 থেকে টোটাল 9টা এমসিকিউ আছে। এই 1 থেকে 9টা টোটাল এমসিকিউ গুলো আজকে খুব সুন্দরভাবে সমাধান করাবো। তো দেখো 1 নম্বর থেকে শুরু করি। তো প্রথম যে এমসিকিউ সেটা হচ্ছে উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? শ্রেণী সীমা, শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর সংখ্যা নাকি শ্রেণীর গণসংখ্যা? এটা সঠিক উত্তর হচ্ছে শ্রেণীর গণসংখ্যা। কেন শ্রেণীর গণসংখ্যা? আমরা কিন্তু জানি যে উপাত্ত সমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় সেই সংখ্যাই সেই শ্রেণীর গণসংখ্যা বলা হয়। তার মানে এর উত্তরটা হচ্ছে শ্রেণীর গণসংখ্যা, অথবা তুমি চাইলে এটা মুখস্থ করে দিতে পারো যেটা কি হবে শ্রেণীর গণসংখ্যা। তো তারপর এমসিকিউটা লক্ষ্য রাখি 2 নাম্বারটা, পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্তসমূহ মানের ক্রমানুসারে সাজালে, মানে ছোট থেকে বড় সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত, পুঞ্জীভূত কথাটার মানে কেন্দ্রীয় প্রবণতা, মুখস্থ করে রেখে দিবা যে মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। উপাত্তের এই প্রবণতাকে বলা হয় প্রচুরক, কেন্দ্রীয় প্রবণতা, গড়, মধ্যক। এটা সঠিক উত্তর হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। সঠিক উত্তর কি? কেন্দ্রীয় প্রবণতা। তো এটা কেন কেন্দ্রীয় প্রবণতা? আমরা কিন্তু রিডিং এর মধ্যে কিন্তু পড়েছি যে অনুসন্ধান দিন অবিন্যস্ত উপাত্ত সমূহ মানের ক্রম অনুসারে সাজালে, মানের ক্রম মানে কি ছোট থেকে বড় সাজালে, ছোট থেকে বড় সাজালে উপাত্ত সমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়, আমরা এটা কিন্তু জানি। এবং উপাত্ত সমূহ গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করা হলে মাঝামাঝি একটি শ্রেণীতে গণসংখ্যার প্রাচুর্য দেখা যায়, গণসংখ্যার প্রাচুর্য দেখা যায়। বিন্যস্ত ও অবিন্যস্ত সংখ্যার মাঝামাঝি অবস্থানের এই প্রবণতাই কেন্দ্রীয় প্রবণতা। তুমি চাইলে এই দুইটা এমসিকিউ তুমি চাইলে কি করতে পারো, মুখস্থ করে রেখে দিতে পারো। এটা একদম সহজ, দুইটা শুধু মুখস্থ করে রেখে দিলে কিন্তু হয়ে গেল। শিক্ষার্থীরা 3 নাম্বারটা লক্ষ্য রাখি, নিচের সারণীতে তাপমাত্রা আছে 6 ডিগ্রি থেকে 8 ডিগ্রি, 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি, 10 ডিগ্রি থেকে 12 ডিগ্রি, গণসংখ্যা হচ্ছে 5, 9, তারপর হচ্ছে 4। তো এখানে যে শ্রেণীবৃত্তিগুলো দেওয়া আছে এইটা একটু ভালোভাবে তুমি খেয়াল করো। দেখো এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীবৃত্তি দেওয়া। অবিচ্ছিন্ন কথাটার মানে কি, একটার সাথে একটা বিচ্ছিন্ন না হওয়া, মানে আলাদা না হওয়া, একটার সাথে একটা মিল আছে। দেখো 6 ডিগ্রি থেকে 8 ডিগ্রি, আবার এই 8 ডিগ্রি আবার পরবর্তী শ্রেণীব্যাপ্তি থেকে শুরু হয়েছে, তার মানে এটাকে বলা হয় অবিচ্ছিন্ন। মাইনাস কত 10 ডিগ্রি, আবার দেখো এই 10 ডিগ্রিটা আবার এখানে আছে, সেই জন্য এটাকে বলা হয় অবিচ্ছিন্ন। আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে আমাদের বলছে এখানে তিনটা অপশন দেওয়া আছে, বলছে নিচের কোনটি সঠিক, তাই তো? তো বলছে শ্রেণী ব্যক্তি 3, এক নাম্বারটা, আচ্ছা দেখি এক নাম্বারটা সঠিক কিনা। শ্রেণী ব্যক্তি 3, আমরা জানি অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তির ক্ষেত্রে প্রথম যা থাকবে মানে উচ্চ সীমা আর নিম্ন সীমা বিয়োগ করতে হয়। উচ্চ সীমা কত? 8 ডিগ্রি বিয়োগ নিম্ন সীমা, নিম্ন সীমা কত? 6 ডিগ্রি। তো 8 ডিগ্রি থেকে 6 ডিগ্রি বিয়োগ করলে কত হয়? 2 ডিগ্রি হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে দিয়ে দিছে কত? 3 ডিগ্রি। এখন অনেকে বলবা স্যার এখানে পরিসর তো আমরা বের করি সাধারণত যে সংখ্যাটা থাকবে তার সাথে এক, তার সাথে কি এক লাগাইয়া, মানে যা আছে তাই লাগিয়ে কিন্তু হিসাব করতে হয়। কিন্তু বিষয়টা এটা হচ্ছে অবিচ্ছিন্ন, এটা হচ্ছে কি অবিচ্ছিন্ন। যদি বিচ্ছিন্ন হতো, মনে করো সাপোজ এরকম হতো 6 ডিগ্রি থেকে মনে করো আছে হচ্ছে 8 ডিগ্রি, আর একটা শ্রেণী আছে মনে করো তারপরটা মনে করো 9 ডিগ্রি থেকে কত আছে 11 ডিগ্রি, এইরকম ভাবে যদি থাকতো তাহলে এটাকে বলা হয় কি বিচ্ছিন্ন শ্রেণীব্যক্তি। কারণ 8 ডিগ্রি পরে আবার 8 ডিগ্রি দ্বারা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 9 ডিগ্রি, একটার সাথে আরেকটার মিল নাই, সেটা এটাকে বলা হয় বিচ্ছিন্ন। আর বিচ্ছিন্নর ক্ষেত্রে কিভাবে বের করতে হয়? উচ্চ সীমার থেকে নিম্ন সীমা বিয়োগ করে 1 যোগ করতে হয়, বুঝতে পারছো? তার মানে 8 ডিগ্রি থেকে যদি আমরা 6 ডিগ্রি বিয়োগ করি তাহলে 2 প্লাস হচ্ছে 1, এই দুইটা মিলে কত হবে? 3 ডিগ্রি হবে। তার মানে যেহেতু এটা হচ্ছে অবিচ্ছিন্ন, সেই জন্য এটা কি হবে? শুধু উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করতে হবে, 1 যোগ করা লাগবে না, সেই জন্য এটা আমাদের অপশনের মধ্যে হবে না, এটা আমাদের কাটা। তারপর কি বলছে? মধ্যক শ্রেণী 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি। তো মধ্যক শ্রেণী আমরা কিভাবে বের করি এইটা একটু আমরা খেয়াল করি। একদম সহজে কিন্তু আমরা মধ্যক শ্রেণীটা বের করতে পারি। সবাই যদি একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারবা। দেখো মধ্যক শ্রেণীটা কিভাবে বের করতে হয়। এখানে টোটাল গণসংখ্যা কত আছে দেখো, আমরা শর্টকাটে করব যেহেতু এমসিকিউ। দেখো 5 আর 9 যোগ করলে কত হবে? 14, 14 আর এখানে কত? 4, 14 আর 4 যোগ করলে কত হবে? 18। এই 18কে তুমি অর্ধেক করো, মানে 18কে 2 দ্বারা ভাগ করো, তাহলে কত হবে? 9, মানে 9তম পদ। এখন এই 9তম পদ কোন শ্রেণীতে আছে এইটা কিন্তু দেখতে হবে। আর আরেকটা কথা এখানে আমাদের বোঝার সুবিধার্থে কি করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে মধ্যক শ্রেণী বের করতে হলে। যেহেতু মধ্যক শ্রেণীর কথা বলছে, তো শুধু গণসংখ্যা আমরা লিখবো 5, তারপর কত 9, তারপর কত 4। তো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে, প্রথম গণসংখ্যা আছে তাই থাকবে, তারপর কোনাকুনি যোগ করতে হবে। 9 আর 5 যোগ করলে কত হবে? 14, 14 আর 4, 14 আর 4 যদি যোগ করি তাহলে কত হবে? 18 হবে। তো এই যে 18টা আমরা বের হলো, এই 18কে আমরা অর্ধেক করলে কত আসলো? 9তম। এখন 9তম এই জায়গার মধ্যে আমরা কিভাবে দেখবো, যেমন 5 থেকে 5, এখানে কিন্তু 9 নাই, কিন্তু 9 থেকে 14, 9 থেকে কি 14, 9 থেকে শুরু হয়েছে 14 পর্যন্ত গিয়ে শেষ। তার মানে এই 9তম পদ কিন্তু এইটার মধ্যে কিন্তু অবস্থিত। তার মানে এটা কত নাম্বার রো? 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার। তার মানে 2 নাম্বার গড় কোনটা? এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার। তার মানে আমাদের মধ্যক শ্রেণী কত পেলাম? 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি।
আশা করি বুঝতে পেরেছো। তার মানে আমাদের 2 নাম্বারটা সঠিক। 3 নাম্বারটা তাপমাত্রা অবিচ্ছিন্ন চলক, একটু আগে আমি কিন্তু বলে দিচ্ছি এটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। কেন অবিচ্ছিন্ন? কারণ 6 ডিগ্রি থেকে 8 ডিগ্রি, আবার এই 8 ডিগ্রিটা আবার পরবর্তীতে দেওয়া আছে, মানে একটার সাথে একটা মিল। অবিচ্ছিন্ন মানে কি? বিচ্ছিন্ন না মানে মিল, তার মানে এই দুইটা সঠিক। তার মানে এটা আমাদের কোনটা সঠিক হলো বলতো? আমাদের ঘ নাম্বার, ঘ নাম্বারটা সঠিক হবে, 2 নাম্বার ও 3 নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। তো তারপর দেখো 4 নাম্বারটা, 4 নাম্বারটা হচ্ছে আয়তলেখ অঙ্কন করতে দরকার। আমরা কিন্তু আয়তলেখে কিন্তু অলরেডি ক্লাস দিয়েছি এবং তোমাদেরকে আমি এখানে শিখিয়েছিলাম যে আয়তলেখ অঙ্কন করতে হলে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা লাগে আর গণসংখ্যা লাগে, এই দুইটার মাধ্যমে কিন্তু আমাদের কি করতে হয়, আয়তলেখ অঙ্কন করতে হয়। তো দেখো আয়তলেখ অঙ্কন করতে দরকার বলছে 1 নম্বরে বলছে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি হবে। এটা কিন্তু আমরা জানি। আমি একটা আয়তলেখ যদি আমি বার করি, আচ্ছা আয়তলেখ এখানে আমরা নাই, আচ্ছা আয়তলেখ যেহেতু নাই, দেখো আমরা আয়তলেখ আমরা যে ক্লাসটা আছে এটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব যে আয়তলেখ অঙ্কন করতে কি কি লাগে। তো সাপোজ একটা আয়তলেখ অঙ্কনের মধ্যে, আচ্ছা আমার কাছে একটা বহুভুজ অঙ্কন আছে, তো বহুভুজটাতে তোমাদেরকে আমি একটা উদাহরণ দিই। এটা হচ্ছে একটা বহুভুজ, হ্যাঁ, তো এই যে এটা কিন্তু বহুভুজ, কিন্তু তোমাদেরকে আমি বোঝাবো আয়তলেখ। এই যে এক্স অক্ষ আছে, এই এক্স অক্ষ বরাবর কিন্তু আমরা আয়তলেখের মধ্যে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা কিন্তু লিখি। কি লিখি? এই জায়গার মধ্যে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা লিখি। এক্স অক্ষ বরাবর কি লিখি? অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা। আরেকটা কথা, আয়তলেখ অঙ্কন করতে হলে আমরা জানি তিনটা কলাম লাগে, একটা গণসংখ্যা, একটা অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা, একটা হচ্ছে কি গণসংখ্যা লাগে। শ্রেণী ব্যক্তি, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, গণসংখ্যা। এখন অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কোথায় বসে? এক্স অক্ষ বরাবর বসে। আর গণসংখ্যা কোথায় বসে? ওয়াই অক্ষ বরাবর বসে। তার মানে দেখো অপশনের মধ্যে কি আছে, এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, এটা কিন্তু সঠিক। তারপর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা থাকবে, এইটাও সঠিক। 3 নাম্বার বলছে শ্রেণী মধ্যমান। এই শ্রেণী মধ্যমান কিন্তু আমাদের লাগে হচ্ছে বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে। দেখো আমি শ্রেণী মধ্যমান লাগে, তার মানে এটা সঠিক না। তাহলে কোনটা 1 নাম্বার আর 2 নাম্বার সঠিক, তার মানে ক নাম্বারটা সঠিক। বুঝতে পেরেছো? তো তার পরবর্তী এমসিকিউটা লক্ষ্য রাখো। দেখো তার পরবর্তী এমসিকিউটা হচ্ছে 5 নাম্বার, উপাত্তের ক্ষেত্রে প্রচুরক, মানে প্রচুরক রিলেটেড একটা এমসিকিউ। তো তিনটা অপশন আছে, রোমান চিহ্ন। 1 নাম্বার কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। প্রচুরক কি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ? অবশ্যই আমরা জানি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে তিনটা, মধ্যক, প্রচুরক আর কি গড়। তার মানে প্রচুরক হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, 1 নাম্বারটা সঠিক। আর 2 নাম্বারটা হচ্ছে সবচেয়ে বেশিবার উপস্থাপিত মান। আমরা কিন্তু প্রচুরক কথাটা দ্বারা কি বুঝি? যে মানটা সবচেয়ে বেশিবার আছে এটাকে বলা হয় কি প্রচুরক বলা হয়, তাই না? তো সবচেয়ে বেশিবার উপস্থাপিত মান হচ্ছে কি প্রচুরক, এটা কিন্তু সঠিক। অথবা আমরা এভাবে বলতে পারি, আমরা বিষয়টা এভাবেও বলতে পারি যে কোনো উপাত্তের যে সংখ্যা সর্বাধিকবার উপস্থিত মানে সবচেয়ে বেশি যে সংখ্যাটা উপস্থিত সেটা হচ্ছে কি প্রচুরক বোঝায়। তো 2 নাম্বারটা সঠিক। 3 নাম্বার হচ্ছে সর্বক্ষেত্রে অনন্য নাও হতে পারে। এটার মানে কি একটি উপাত্তের এক বা একাধিক প্রচুরক থাকতে পারে। একটি উপাত্তের শুধু একটা প্রচুরক থাকবে না, একাধিক প্রচুরক থাকতে পারে। যেমন সাপোজ তোমাদেরকে যদি আমি একটু ব্যাখ্যা দিই তাহলে এইরকম ভাবে দিতে পারি। মনে করো আমি একটা সংখ্যা লিখলাম এখানে, দেখো মনে করে লিখলাম 10, তারপর লিখলাম 20, তারপর লিখলাম 25, তারপর লিখলাম 10, তারপর লিখলাম কি 30, তারপর লিখলাম কি 20। এখন বলো তো এখানে প্রচুরক মানে কোন সংখ্যাটা বেশি বার আছে? এই 10, 10 কয়বার আছে? দুইবার। আবার এই 20, এই 20 কয়বার আছে? দুইবার। সেই জন্য বলছে যে সর্বক্ষেত্রে অনন্য নাও হতে পারে, মানে একটি উপাত্তের এক বা একাধিক প্রচুরক থাকতে পারে। তার মানে আমরা কয়টা প্রচুরক পেলাম? দুইটা প্রচুরক পেলাম। তার মানে আমাদের 3 নাম্বারটা কি সঠিক, তার মানে 5 নাম্বারের সবগুলা সঠিক। 5 নাম্বারের কি সবগুলা সঠিক, সেই জন্য আমরা কোনো দাগিয়ে দিতে পারি এখানে গ নাম্বারটা অ্যান্সার হবে। আশা করি সকলে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী এমসিকিউ গুলো লক্ষ্য রাখো। এখানে দেখো বলছে শীতকালে বাংলাদেশের কোনো একটি অঞ্চলের 10 দিনের তাপমাত্রা সেলসিয়াস পরিসংখ্যান হলো 10 degree, 9 degree, 8 degree, 6 degree, 11 degree, 12 degree, 7 degree, 13 degree, 14 degree, 15, 5 degree. এবার নিচের 6 থেকে 8 প্রশ্নগুলোর উত্তর দাও। মানে এখানে 6 থেকে 8 পর্যন্ত আমাদের এই উপাত্তের মাধ্যমে কি করতে হবে, অ্যান্সারগুলো দিতে হবে। তো প্রথম যে এমসিকিউটা সেটা হচ্ছে উপাত্ত সমূহের উপাত্তের প্রচুরক কোনটি? প্রচুরক কতটার মানে কি যে সংখ্যাটা সবচেয়ে বেশি আছে। দেখো তো কোন সংখ্যাটা সবচেয়ে বারবার আছে, এখানে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি বারবার আছে? দেখো সবগুলো একবার, 10 একবার, 9 একবার, 8ও কিন্তু একবার, 6 একবার, 11, 12, 7, সবগুলো সংখ্যা একবার করে আছে। একবার করে আছে মানে কি এখানে কোনো প্রচুরক নেই। যদি দুইবার বা দুইয়ের চাইতে বেশি থাকতো তাহলে আমরা বুঝতাম যে এখানে প্রচুরক আছে। তার মানে এখানে কোনো প্রচুরক নাই, সেটা আমরা বলে দিব এখানে কোনো প্রচুরক নেই। তার মানে কোনটা সঠিক? ঘ নাম্বার সঠিক। 7 নাম্বার উপাত্ত সংখ্যা সূচক উপাত্তের গড় তাপমাত্রা কোনটি? গড় মানে কি এই সবগুলা উপাত্ত যোগ করে এখানে কয়দিনের তাপমাত্রা? 10 দিনের তাপমাত্রা। এই সবগুলাকে তোমরা ক্যালকুলেটরে যোগ দাও, আমি মুখে মুখে বলতেছি তোমরা যোগ দাও, এই সবগুলোকে যোগ দাও। যোগ দেওয়ার পর দেখবে তোমাদের আসবে 95 ডিগ্রি। এখন 10 দিন তো সেই জন্য 10 দ্বারা ভাগ করতে হবে। আমরা গড় কিভাবে বের করি? সবগুলো সংখ্যাকে যোগ করে যতটা সংখ্যা থাকবে তত দিয়ে ভাগ করে কিন্তু গড় বের করতে হয়। তো সবগুলো যোগ করলে কত আসবে? 95। এই 95কে 10 দ্বারা ভাগ করো, দেখবা 9.5 ডিগ্রি আসবে। কত? 9.5। তার মানে গ নাম্বারটা সঠিক। কত নাম্বারটা সঠিক? ঘ নাম্বারটা সঠিক। উপাত্ত সমূহের মধ্যক কোনটি? এখানে বলছে উপাত্ত সমূহের মধ্যক। দেখো একদম সিম্পল, তুমি উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করতে হলে তোমাকে অবশ্যই আগে উপাত্তগুলোকে ছোট থেকে বড় সাজাতে হবে। কি করতে হবে? ছোট থেকে বড় সাজাতে হবে। চলো আমরা উপাত্তগুলোকে ছোট থেকে বড় একটু সাজাই। আমি একটা পেপার নিলাম, পেপার নেওয়ার পর আমরা দেখবো এখানে সবচেয়ে ছোট কত আছে। তো এই জায়গার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে দেখো সবচেয়ে ছোট হচ্ছে 5 ডিগ্রি। তো 5 ডিগ্রিটা আমি আগে লিখবো, 5 ডিগ্রি। তারপর ছোট হচ্ছে এই জায়গার মধ্যে 6 ডিগ্রি, তো লিখলাম 6 ডিগ্রি। তারপর ছোট কোনটা? 7 ডিগ্রি, 7 ডিগ্রি। তারপর ছোট হচ্ছে 8 ডিগ্রি, তারপর 9 ডিগ্রি, 10 ডিগ্রি, এরপর 11 ডিগ্রি, তারপর কি 12 ডিগ্রি, তারপর কি 13 ডিগ্রি, তারপর কি 14 ডিগ্রি। সবগুলা কিন্তু লেখা শেষ, 14 পর্যন্ত আছে। তো এই জায়গার মধ্যে বলছে কি আমাদের কি যে উপাত্ত সমূহের মধ্যক কোনটি? মধ্যক মানে কি মধ্যেরটা। এখানে কয়টা উপাত্ত আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। যেহেতু 10টা জোড়, জোড় যদি হয় তাহলে দুইটা বাদ দিয়ে দাও। এটা সহজ টেকনিক কিন্তু আমি বলতেছি। যদি 20টা থাকে দুইটা বাদ দিয়ে দিবা, জোড় থাকলে তুমি দুইটা বাদ দাও। তো 10টার থেকে দুইটা গেলে কত হয়? 8টা। 8-এর অর্ধেক কত? 4। তার মানে এদিকে 4টা আর এদিকে 4টা আলাদা করে দাও, মধ্যেখানে কয়টা পড়ছে? দুইটা। এই দুইটাকে যোগ করে, এই দুইটাকে কি করবা? যোগ করে যোগফল যত বের হবে 2 দ্বারা ভাগ করে দাও। তার মানে আমি আবার বলি, ছোট থেকে বড় সাজাবা, যখন জোড় হবে তখন দুইটা সংখ্যা বাদ দিয়ে দিবা মনে মনে। তো দুইটা সংখ্যা 10 থেকে বাদ দিয়ে দিলাম, কত থাকবে? 8। এখন 8-এর অর্ধেক কত? 8-এর অর্ধেক হচ্ছে 4। এই পাশে 4টা, এই পাশে 4টা বাদ দিলে মধ্যেখানে দুইটা পড়বে। ওই যে প্রথম বললাম দুইটা বাদ দিতে হবে, মধ্যেখানে দুইটা পড়বে। 9 ডিগ্রি আর 10 ডিগ্রি, এই দুইটাকে যদি তুমি যোগ করো তাহলে 19 ডিগ্রি আসবে। 19 ডিগ্রিকে যদি 2 দ্বারা ভাগ করো, সংখ্যা দুইটা যেহেতু, এই দুইটাকে যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আসবে 9.5 ডিগ্রি। কত আসবে? 9.5 ডিগ্রি। আমাদেরকে এখানে 9.5 ডিগ্রি কি আছে? ক নাম্বারে কিন্তু আছে, তার মানে এটাই আমাদের সঠিক। আশা করি এই এমসিকিউটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তারপর দেখো 9 নাম্বার, সারণীভুক্ত শ্রেণীবিন্যস্ত উপাত্তের। সারণীভুক্ত মানে কি? সারণীভুক্ত কিন্তু আমরা সবাই জানি। সারণীভুক্ত মানে কি? এটাকে বলা হয় সারণীভুক্ত। দেখো সারণী দেওয়া আছে। তো সারণীভুক্ত শ্রেণীবিন্যাসে উপাত্তের সংখ্যা হলো এন, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা এল, তারপরে হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফসি, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফএম, তারপরে হচ্ছে এবং শ্রেণী ব্যক্তি এইচ। এই তথ্যের আলোকে নিচের কোনটি মধ্যক নির্ণয়ের সূত্র হবে? তিনটা চারটা অপশন দেওয়া আছে, L plus N by 2 minus F C into H by F M, দুই নাম্বারটা L plus N by minus F M into H by F M, আরেকটা হচ্ছে L minus N by 2 minus F C into H by F M, ঘ নাম্বারটা L minus N by 2 minus F M into H by F M. এখন কোনটা সঠিক হবে? তো দেখো আমরা যেহেতু বলছে প্রচুরকের সূত্র হবে, প্রচুরক না কিসের সূত্র হবে, মধ্যকের সূত্র হবে। তো আমরা কিন্তু মধ্যকের সূত্র কিন্তু সবাই জানি, সেটা কি L plus N by 2 minus F C into H by F M, তার মানে এইটা সঠিক। কিভাবে দেখো, বলছে সারণীভুক্ত শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা হলো এন। আমরা জানি টোটাল সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। মধ্যক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এল। তো আমরা কি জানি যে মধ্যকের সূত্রে প্রথম থাকে এল থাকে। দেখো আমি এই জায়গার মধ্যে লিখি, প্রথম আমরা জানি মধ্যকের সূত্র প্রথমটা হচ্ছে এল, এল মানে কি নিম্ন সীমা, তারপরে ব্র্যাকেট দিতে হয় N by 2 minus F C into H by F M, এটা হচ্ছে মধ্যকের সূত্র। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেওয়া আছে। এল মানে কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, দেখো দেওয়া আছে। এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এন, এন মানে কি উপাত্তের সংখ্যা এন, তারপর কি F C, F C, F C মানে কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী যোজিত গণসংখ্যা। দেখো এখানে দেওয়া আছে যে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা এফ সি, তারপর এফ এম, এফ এম মানে কি মধ্যক শ্রেণীর গণসংখ্যা। দেখো এখানে এফ এম ও বলা হচ্ছে যে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ মানে আমরা কি বুঝি শ্রেণী ব্যক্তি। দেখো সে প্রত্যেকটা তথ্যই দেওয়া আছে, তার মানে কোনটা সঠিক সূত্র, আমাদের মধ্যকের সূত্র হচ্ছে এইটা। তো সেক্ষেত্রে আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের এমসিকিউ গুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো কোথাও যদি প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকে এই পর্যন্ত শেষ করব, পরবর্তী পর্বগুলোতে দেখো এখানে প্রত্যেকটা অঙ্ক কিন্তু সমাধান করে দিব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।